সীতাকুণ্ডে রবিবার দিবাগত রাত আনুমানিক ৩ ঘটিকায় উপজেলা মৎস্য দপ্তর ও বাংলাদেশ কোস্টগার্ডের যৌথ উদ্যোগে অভিযান পরিচালনা করে আনুমানিক ১০ লক্ষ ২০ হাজার পিস বাগদা চিংড়ির পোনা জব্দ করা হয়। জব্দকৃত পোনা সন্দ্বীপ চ্যানেলের কুমিরা ঘাটে অবমুক্ত করা হয়। অভিযান পরিচালনায় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মোহতাসিম বিল্লাহ এবং জনাব মনিরুল ইসলাম, সিসি কোস্টগার্ড।
আজকে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এই প্রায় এক ট্রাক ভর্তি বাগদা চিংড়ির পিএল আসতেছে। সেটা আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরে আমরা কুমিরা এখানে সেটা আটক করি। আটক করে দেখতে পাই যে 34 ড্রাম পিএল, বাগদা পিএল সেখানে পেয়েছি আমরা এবং প্রত্যেক ড্রামে আনুমানিক প্রায় 30,000 করে বাগদা পিএল পেয়েছি এবং সেগুলো আমরা আটক করে আমরা কুমিরা ঘাট দিয়ে সেগুলা সাগরে অবমুক্ত করেছি এবং ড্রাইভার হেলপারকে আটক করে আমরা মুচলেকা নিয়ে প্রথমবারের মতো এবার ছেড়ে দিয়েছি। এর পরবর্তীতে যদি হয় আমরা কঠোর পদক্ষেপে যাব এবং এই অভিযান চলমান থাকবে, আমার নিয়মিত আমাদের এই অভিযান চলমান থাকবে।